দেখো আজকের যে প্রথম যে কোশ্চেনটি হলো আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দর কোনটি? তাহলে আজকের যে প্রথম কোশ্চেনটি হলো আজকের প্রথম কোশ্চেনটি হলো আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দর কোনটি? তাহলে আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দর, এখানে দেখো অপশন দেওয়া আছে বিশাখাপত্তনম, তুতিকোরানি, মারগাঁও, পোর্ট ব্লেয়ার। তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর খ, কিন্তু খ হবে কি না পোর্ট ব্লেয়ার। এবং পরবর্তী যে কোশ্চেন তোমাদের আছে বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? তাহলে কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? সামরিক বায়ু, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু। এখানে দেখো গ থেকে পশ্চিম বায়ু বানানটা কিন্তু একটু ভুল আছে, পশ্চিমা বায়ু, আর একটা হলো মেরু বায়ু। তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর কিন্তু আয়ন বায়ু। দেখো তাহলে পরবর্তী যে কোশ্চেন তেতাল্লিশ নম্বর যে কোশ্চেনটি আছে, তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান কে অধিকার করেন? তোমাদের এখানে দেখো যে অপশনগুলো দেওয়া আছে, ক চীন, খ আমেরিকা, গ ভারত, ঘ ফ্রান্স। সঠিক উত্তর কিন্তু চীন হবে। ওকে, তাহলে চীন দেখো কি বলছে, পৃথিবীতে তামাক উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে চীন। এছাড়াও ভারত, ব্রাজিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য পরিমাণে কিন্তু তামাক উৎপাদন করে। চীন কি বলছে, বিশ্বের বৃহত্তম তামাক উৎপাদনকারী দেশ। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কিন্তু তামাক উৎপাদনকারী দেশ। পরবর্তী কোশ্চেন দেখো, করোনায় আক্রান্ত হয়ে মৃত সাংবাদিকদের পরিবারকে কত লক্ষ টাকা আর্থিক সহায়তা দেবে কেন্দ্র? তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ এবং দশ লক্ষ। তাহলে এখানে সঠিক উত্তর কিন্তু কত না পাঁচ লক্ষ টাকা কিন্তু মৃত সাংবাদিকদের পরিবারকে কিন্তু দেওয়া হবে। করোনায় আক্রান্ত মৃত সাংবাদিকদের পরিবারকে কত দেওয়া হচ্ছে না পাঁচ লক্ষ টাকা কিন্তু দেওয়া হচ্ছে। তার পরবর্তী কোশ্চেনটি দেখো, সম্প্রতি প্রয়াত চেমানচেরি কুনহিরামন নায়ার কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? কথাকলি, কত্থক, ভারতনাট্যম, মণিপুরী। তাহলে তোমাদের সঠিক উত্তর কিন্তু কথাকলি। তাহলে এক নম্বর ক সঠিক উত্তর হবে, তাই তো? তাহলে সঠিক উত্তর এখানে কি না কথাকলি। কোন রাজ্যে উম কালা নামক রাইস ফেস্টিভ্যালের উদ্বোধন করা হলো? ক গুজরাট, খ উত্তরপ্রদেশ, গ পাঞ্জাব, ঘ হরিয়ানা। তাহলে সঠিক উত্তর কিন্তু কে না উত্তরপ্রদেশ। দেখো তেরোই মার্চ দু হাজার একুশ উত্তরপ্রদেশ সরকার উত্তরপ্রদেশের সিদ্ধার্থ নগর জেলায় একটি তিন দিনের কালা তিন দিনের কি বলছে কালা নামক কালা নামক রাইস ফেস্টিভ্যালে কিন্তু আয়োজন করে করবে। উৎসব শুরু হয় পয়লা মার্চ থেকে। তাহলে এখানে সঠিক উত্তর কি না উত্তরপ্রদেশটা কিন্তু সঠিক উত্তর। ওকে, এবং কি বলছে এটা পয়লা মার্চ থেকে শুরু হয়। তার পরবর্তী যে কোশ্চেনটি আছে দেখো, প্রথমবার জেনোম ম্যাপিং প্রজেক্ট লঞ্চ করে করা হলো কোন মহাসাগরে? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর। তাহলে কিন্তু সঠিক উত্তর কিন্তু ভারত মহাসাগরে কিন্তু যে ম্যাপিং জেনোম ম্যাপিং প্রজেক্ট কিন্তু লঞ্চ করা হয়। ওকে, এই যে এই যে এই যে ন্যাশনাল, এটা কিন্তু লঞ্চ করে National Institute of of Oceanography. সম্প্রতি সমুদ্রে প্লাস্টিক বর্জন দিয়ে কম্পিউটার বানানো কোন কোম্পানি? তাহলে কি বলছে না প্লাস্টিক বর্জ্য বর্জ্য পদার্থ, প্লাস্টিক তো নষ্ট হয় না, তো প্লাস্টিক বর্জ্য পদার্থ, সমুদ্রের যে প্লাস্টিক বর্জ্য পদার্থ সেটা দিয়ে কম্পিউটার বানালো কোন company? Lenovo, Apple, H P, Microsoft. তো সঠিক উত্তর কিন্তু এইচপি কোম্পানি কিন্তু স্টার্টিং করেছে যে সমুদ্রের প্লাস্টিক কোম্পানি প্লাস্টিক দিয়ে তারা তৈরি করেছে। এই উদ্যোগটি নেওয়া হয়েছে প্লাস্টিক দূষণ রোধ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নিয়েছে যে ওশান বাউন্ড প্লাস্টিক পুনর্ব্যবহারের যোগ্য প্রোগ্রাম এর মাধ্যমে কম্পিউটার তৈরি করেছে। এই প্রোগ্রামে সমুদ্রের কাছাকাছি এলাকা থেকে প্লাস্টিক সংগ্রহ করা হচ্ছে এবং তা রিসাইকেল করে কম্পিউটার তৈরি কাজে ব্যবহার করে। এই উদ্যোগটি শুধুমাত্র পরিবেশে কিন্তু সুরক্ষার জন্যই কিন্তু এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তার পরবর্তী যে কোশ্চেনটি আছে, রাশিয়াকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ ফরেক্স রিজার্ভ দেশ হলো কোনটি? কি বলছে রাশিয়াকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ ফরেক্স রিজার্ভ দেশ হলো কোনটি? ভারত, চীন, আমেরিকা ও জাপান। তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর হবে কি না ক ভারত। ওকে, এটি হলো ভারতের বৃহত্তম ভাসমান সোলার প্যানেল।
সোলার এই সোলার পাওয়ার প্ল্যান্ট তৈরি করেছে কোন রাজ্য? এখানে দেখো তোমাদের অপশন দেওয়া আছে মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশ। তো তোমাদের এখানে সঠিক উত্তর কিন্তু হবে না তেলেঙ্গানা কিন্তু ভারতে প্রথম ভাসমান সোলার প্যানেল। এই যে Tata power solar system limited কেরালায় ভারতে প্রথম কিন্তু বৃহত্তম ভাসমান সোলার বিদ্যুৎ প্রকল্প কিন্তু চালু করেছে। কেরালার কায়ামুক্কুলামে অবস্থিত নতুন প্রকল্পটি তিনশো পঞ্চাশ একর জলাশয় ব্যাকওয়াটার এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত। এটির সর্বোচ্চ একশো ওয়ান পয়েন্ট এক মেগাওয়াট ক্ষমতা কিন্তু রয়েছে। তাহলে সঠিক উত্তর কি তেলেঙ্গানা কোন রাজ্যে আছে? তো শিশুদের শিশুদের জন্য তার পরবর্তী যে কোশ্চেনটি দেখো, শিশুদের জন্য দশটি নার্সারি স্পোর্টস একাডেমি স্থাপন করতে চলেছে কোন রাজ্য? পশ্চিমবঙ্গ, হরিয়ানা, পাঞ্জাব এবং রাজস্থান। তো সঠিক উত্তর কিন্তু রাজস্থান। আয়তনের দিক থেকে সবচেয়ে বেশি বনভূমি কোন রাজ্যে আছে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং মণিপুর। তো এখানে কিন্তু সঠিক উত্তর কিন্তু মধ্যপ্রদেশ, ক মধ্যপ্রদেশ কিন্তু সঠিক উত্তর। আয়তনের দিক থেকে মধ্যপ্রদেশে প্রায় সাতাত্তর হাজার পাঁচশো বাইশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু বনভূমি রয়েছে, যা এটি দেশের বৃহত্তম বনভূমি রাজ্য কিন্তু তুলনা করেছে। মধ্যপ্রদেশের পরে রয়েছে যেমন অরুণাচল প্রদেশ এবং ছত্তিশগড় রাজ্য বেশ পরিমাণে কিন্তু বনভূমি রয়েছে কিন্তু। দেখো তার পরবর্তী কোশ্চেন কি বলছে, সোলার সিস্টেমের আবিষ্কারক কে? Galileo, Leonardo da Vinci, Copernicus, Archimedes. তো সঠিক উত্তর কিন্তু কোপার্নিকাস, ক সোলার সিস্টেমের আবিষ্কারকর্তা হলো কোপার্নিকাস।